বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্ক কিন্তু ইন্দিরাকে ফোন করে জানিয়ে দিল সে আজ যদি সময় মতো না আসতো তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। তাই এখন থেকে সাবধান হয়ে চলার কথা বলে ইন্দিরাকে। সকল অভিভাবক কিন্তু ভয় পেয়ে গেছে, তারা আর এই স্কুলে বাচ্চাদের পাঠাতে চাইছে না। ইন্দিরা বলে, কিন্তু ওদের সামনে ফাইনাল পরীক্ষা, ওদের অনেক ক্ষতি হবে আর আমি একজন শিক্ষক হয়ে এটা মেনে নিতে পারবো না। এভাবে অনেক কষ্টে বোঝাতে সক্ষম হয়। ততক্ষণে অনন্যার পাঠানো ইলেকট্রিশিয়ানরা অনন্যাকে ফোন করে জানিয়ে দিল ইন্দিরার ক্ষতি হওয়ার আগেই কেউ একজন বিষয়টি বুঝতে পেরে ইন্দিরাকে সাবধান করে দিয়ে রক্ষা করেছে। ঠিক সেই সময় অর্ক বাড়িতে ফিরে এসেছে। অনন্যা বলে, তুই আমার ছেলে হয়ে আমার সাথে বেইমানি করলি? আমার চেয়ে ইন্দিরাই তোর কাছে আপন হয়ে গেছে। আমার ছেলে হয়ে আমার শত্রুর হাতে হাত মিলিয়েছিস। অর্ক মায়ের কথার প্রতিবাদ করলে অনন্যা বলে, আমি খোঁজ নিয়ে দেখলাম তোর কোনো বন্ধু তো হাসপাতালে নেই, তাহলে কেন আমাকে মিথ্যে বললি? অর্ক বলে, মা আমি তোমাকে মিথ্যে বলিনি, মিথ্যে বলেছে আমার বন্ধুরা। আসলে ওদের সাথে অনেকদিন দেখা করিনি, তাই একটা পার্টির আয়োজন করেছে। আমি যাব না বুঝতে পেরে হাসপাতালের কথা বলে ডেকে নিয়ে গেছে। আমি তো তোমার ছেলে, তাই তো মানুষের বিপদের কথা শুনে আর বসে থাকতে পারি না। তবে ওরা মিথ্যে বলায় আমি চলে এসেছি। ওদিকে ভিকিও কিন্তু সোহানাদি ও ইন্দিরাকে কৌশলে ম্যানেজ করতে হয়েছে, তবুও ভিকি আতঙ্কে রয়েছে। এই বুঝি সবটা সবাই জেনে গেল। তাহলে কি নিজেকে আর লুকিয়ে রাখতে পারবে ভিকি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।